রাজা প্যারীমোহন কলেজ বর্তমানে গোটা রাজ্যের বুকে একটা দৃষ্টান্ত স্থাপন করেছে যে তৃণমূল ছাত্র পরিষদের নেতা হলেই সেই তৃণমূল ছাত্র পরিষদের নেতাকে ওই কলেজের অভ্যন্তরে অস্থায়ী চাকরি দেওয়া হয়। আদতে দাঁড়িয়ে রাজা প্যারীমোহন কলেজটা একটা জায়গায় গিয়ে দাঁড়িয়েছে দুর্নীতিবাজদের আতুর ঘর একদিকে, এবং অন্যদিকে যারা অত্যাচারী, যারা ছাত্রছাত্রীদের উপর অন্যায়ভাবে লুট করে, হামলাকারী, তাদের একটা পীঠস্থান তৈরি হয়েছে, লুম্পেনদের পীঠস্থান তৈরি হয়েছে রাজা প্যারীমোহন কলেজ। আপনি যদি
বিয়ের মরশুমে চৌধুরী গোল্ডেন ডায়মন্ডে মন মাতানো ডিসকাউন্ট আরম্ভ হয়ে গেছে। সব ওয়েডিং প্যাকেজগুলির ওপর প্রতি দশ গ্রাম গোল্ড রেটে বত্রিশশো টাকা ছাড় ও ডায়মন্ডের গয়নার মেকিং চার্জে সিক্সটি পার্সেন্ট ছাড়।
Chowdhury Golden Diamond, opposite Uttarpara Police Station.
আহ, দাদা, সিপিএম একেবারে অভিযোগ করছে যে কলেজে যদি গিয়ে তৃণমূল কংগ্রেস করা যায় তাহলেই সেই কলেজে অস্থায়ী চাকরি পাওয়া যাবে এবং তারা পুরো কলেজটা নিজেদের দখলে রাখতে চাইছে। এরকম ঘটনা কসবার পর আমাদের উত্তরপাড়া প্যারীমোহন কলেজে দেখা গেছে এবং একসময় আপনিও সেই গভর্নিং বডির মেম্বার ছিলেন এবং সরাসরি অভিযোগ উঠছে যে গভর্নিং বডি মারফতই এই ধরনের আহ, যে অস্থায়ী চাকরি সেগুলো হচ্ছে। কি বলবেন আপনি?
একটা কথা হচ্ছে যে আমি গভর্নিং বডির মেম্বার ছিলাম যখন এমএলএ ছিলাম পাঁচ বছর, দু হাজার এগারো থেকে দু হাজার ষোলো পর্যন্ত, তবে এই দু হাজার ষোলো থেকে দু হাজার একুশ পর্যন্ত। তবে এটা ঠিক যে আমার কোনো রেকমেন্ডেশন বা আমাদের গভর্নিং বডির মিটিংও খুব কম হতো, সেখানে আমি আমার কাছে কোনো এরকম আসতো না এই এদের চাকরি হবে, চাকরি তে রেকমেন্ড করার এসবের কোনো স্কোপ ছিল না। তো প্রথম হচ্ছে যদি বেকার ছেলে সে পার্টি যে পার্টিই করুক, কারণ সিপিএম তো চৌত্রিশ বছরে আমাদের এলাকায় যেসব স্কুল কলেজ আছে পার্টি মেম্বার ছাড়া কেউ চাকরি পায়নি, আমরা দেখেছি। তার কি ইন্টারভিউ হতো, কিভাবে হতো জানি না, কিন্তু সেটার মধ্যে আমি কোনো অন্যায় বিরাট দেখি না। কিন্তু নিয়োগের যে পদ্ধতিতে যদি কিছু গোলমাল থাকে সেটা নিশ্চয়ই মান্যতা দেওয়া উচিত নয়। আর মনোজিৎ, তার ফাঁসি হওয়া উচিত, সে যে অপরাধ করেছে, কুকর্ম করেছে। তার মানে সব কলেজেই কাকে কে চাকরি দিয়েছে। চাকরি যে কোনো বেকারের জীবনে প্রয়োজন আমি মনে করি, সে বেকার রাজনীতি করুক চাই না করুক, কিন্তু এটা সিপিএম এর বলার কোনো অধিকার নেই যে তৃণমূলের লোকেরা চাকরি পেয়েছে। আমরা দেখেছি সব পার্টি মেম্বার এক লক্ষ টাকা মাইনে পাচ্ছে, আবার এখানে যে কলেজ আছে এক লক্ষ টাকা মাইনে পাচ্ছে, তার একটাই যোগ্যতা পার্টি মেম্বার, এখনো পার্টি মেম্বার। তো সুতরাং এটা রাজনীতিকরণ, এটাকে করে আমার মনে হয় কোনো লাভ হবে না,
যারা ছাত্র রাজনীতি করছে তারাই কি কলেজে চাকরি পাচ্ছে এরকম একটা বিষয় আসছে, এটা কি ঠিক?
আমার এরকম জানা নেই। আমি যতদূর জানি, মানে এখানে উত্তরপাড়া কলেজ নিয়ে কথা উঠছে বলে বলছি যে আমি যতদূর জানি ওখানে যে সমস্ত চাকরি হয়েছে সমস্ত ইন্টারভিউ করে চাকরি হয়েছে। আমি এর বাইরে কিছু হয়েছে বলে কেউ আমার কাছে নালিশ করেনি, কেউ বলেনি। এটা রাজনীতি করবার জন্য এখন হয়তো কেউ বলছে তো হচ্ছে, আমার কাছে কেউ তখন কেউ কোনো এরকম নালিশ আসে
আপনি তো গভর্নিং বডির মেম্বার ছিলেন, আপনার কাছে এরকম রেকমেন্ডেশন বা এই ধরনের কিছু এ সময় এসেছিল?
হ্যাঁ, না, কারণ ওখানে বলতো ইন্টারভিউ হবে, কলেজের প্রিন্সিপাল স্টাফ তারা করবে, তারা করতো। আমি কোনোদিন কোনো নাম দেখিনি, রেকমেন্ডও করিনি,
এই চাকরিগুলো হয়েছে কিভাবে?
সে আমি জানি না, আমি জানি
আপনি বলছেন যে এটা নৈতিকভাবে ওরা চাকরি পেয়েছে।
আমি যতদূর জানি ইন্টারভিউ হয়েছে, ইন্টারভিউয়ের মাধ্যমে চাকরি পেয়েছে। কোনো ইন্টারভিউয়ের বাইরে আজকে যারা বলছে তখন কি তারা ঘুমোচ্ছিলেন নাকি? বলেনি কেন যে ইন্টারভিউ ছাড়া চাকরি হচ্ছে? এখন বলছেন কেন?
সিপিএম এবং বিজেপি একযোগে একযোগে অভিযোগ করছে যে তৃণমূল লুম্পেন বাহিনী কলেজে পুষছে। কি বলবেন?
না, লুম্পেনদের রাজনীতি সিপিএম যা দেখিয়ে গেছে তার কাছে কেউ কিছু নেই, আর সব শিশু। লুম্পেনের রাজনীতি সিপিএম দেখিয়ে গেছে কাকে বলে, হারমাদদের রাজনীতি সিপিএম দেখিয়ে গেছে, তাদের কাছে সব শিশু।
Thank you.
দেখুন, শুধু উত্তরপাড়া না, সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন কলেজে বিভিন্ন সেক্টরে এই তৃণমূল সরকারের যারা প্রতিনিধি আছে, যারা ঝান্ডা নিয়ে রাজনীতি করছে, তাদেরকে চাকরি দেওয়া হচ্ছে। কোনো নোটিফিকেশন বা কোনো বিজ্ঞপ্তি ছাড়াই তারা চাকরি পাচ্ছে। যার জন্যই এরা, এদের উপরে দিদির হাত আছে, অভিষেকের হাত আছে, সেই জন্যই এরা কলেজের মধ্যে বা বিভিন্ন সেক্টরে যা ইচ্ছা তা করে বেড়াচ্ছে। তার জন্য আজকে কসবা কাণ্ডে এই ধর্ষণ হচ্ছে এবং উত্তরপাড়ার কলেজ যে আছে এখানেও বিভিন্নভাবে যারা তৃণমূল করে তাদেরকে চাকরি দেওয়া হয়েছে।
মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। অর্থোপেডিক সার্জিক্যাল রেঞ্জে টোটাল রেঞ্জই পাওয়া যায়, যেমন hospital bed, oxygen concentrator, CPAP, BiPAP, তারপর orthopedic wheel chair, crutch, L S belt, total রেঞ্জই পাওয়া যায় আমার এখানে। মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে আমাদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ঠিকানা thirty five Netaji Subhash road, Uttarpara, Hooghly, near town school এবং ইউকো ব্যাংকের মেন ব্রাঞ্চের পাশের রাস্তা। এবং আমাদের অপর আরেকটি ব্রাঞ্চ আছে, সেটা বালি বালি বাজারে।
সারা পশ্চিমবঙ্গের মধ্যে উত্তরপাড়া প্যারীমোহন কলেজ কালিমা মুক্ত কলেজ, যে কলেজে এসএফআই নামক দুর্নীতিযুক্ত দলটা চলে গেছে, তারপর থেকে টিএমসিপি উত্তরপাড়া কলেজের হাল ধরার পর কলেজে যে সুনাম হয়েছে সেই সুনামটাকে নষ্ট করার পরিকল্পনা যারা করছেন তারা ভুল করবেন। আর চাকরির ব্যাপারটা আমি কালকে দেখলাম, সারা পশ্চিমবঙ্গে পাঁচশো থেকে ছশো কলেজ আছে। কোনো এক সাংবাদিক, জানি না কেউ তাকে ইনসিস্ট করেছে কিনা, কেউ তাকে পয়সা দিয়েছে কিনা এইটা এই খবরটা করার জন্য, উনি কি করলেন, কসবা ল কলেজের সাথে উত্তরপাড়া প্যারীমোহন কলেজের ট্যালি করে দিলেন। ওনার তো উচিত ছিল কলেজে এসে খবর নেওয়া, কারো ঘরে গিয়ে ঘরে বসে ফিশ ফ্রাই খেয়ে চারটে রসগোল্লা খেয়ে এই খবরটা করা ওনার উচিত হয়নি। আর এই কাজ কোনোটাই স্থায়ী কাজ না, অস্থায়ী কাজ। যে পৌরসভা এতে যে কলেজে যাদের ইউনিয়ন আছে, এরকম সুযোগ থাকলে তারা অস্থায়ীভাবে ছেলেদের ঢোকায়। আগে যে আমাদের প্যারীমোহন কলেজে এসএফআই ছিল, লাস্ট রিক্রুটমেন্ট হয়েছে প্রশান্ত পান, উনি কি ইন্টারভিউ দিয়ে চাকরি পেয়েছিলেন? কত তো কতজন মরে গেছে, রিটায়ার করে গেছে, তারা কি ইন্টারভিউ দিয়ে চাকরি পেয়েছিলেন? পাননি। এটা হচ্ছে ট্র্যাডিশন, ধারাবাহিকভাবে হয়ে আসে। যখন যে কলেজে ক্ষমতায় থাকে, সুযোগ থাকলে ছেলেদের ঢুকিয়ে দেয়। এবং কেউ কলেজের ছাত্র ছাত্র হতে পারে, কেউ বাইরের ছেলে হতে পারে, এলাকার ছেলে হতে পারে, কিন্তু এগুলো নিয়ে কোনো রকম এটা এগুলো সব অস্থায়ী চাকরি, কোনোটাই স্থায়ী চাকরি না। আমাদের যে পৌরসভায় পৌরসভায় আমরা যে কন্ট্রাকচুয়াল লেবারদের ঢোকাই, ওখানে কোনো সিপিএম কংগ্রেস দেখি নাকি? একটা সিপিএমের নেতাও টেলিফোন করে বললো একটা ছেলেকে ঢুকিয়ে দেওয়া যাবে কন্ট্রাকচুয়ালে, আমরা ঢুকিয়ে দিই। ও তো কন্ট্রাকচুয়াল, অস্থায়ী, কাজ করলে পয়সা, না করলে পয়সা নেই। এইটা নিয়ে যদি কেউ কোনো খবর করে, অনেক সাংবাদিকের বউ তো চাকরি পেয়েছেন কোনো না কোনো মিউনিসিপ্যালিটিতে, তা তিনি কি ইন্টারভিউ দিয়ে চাকরি পেয়েছেন না ঘরে বসে চাকরি পেয়েছেন? এটা যদি এটা যদি তুলে ধরি আমরা, তার ইয়েটা যদি পেপারটা বের করে আমরা তুলে ধরি, উনি কিছু করতে পারবেন না বউকে ঘরে নিয়ে চলে যেতে পারবেন? সুতরাং যেটা করবেন, আর এবিপি আনন্দকে আমি, মানুষের কাছে এবিপি আনন্দের গ্রহণযোগ্যতা অনেক বেশি, সেই এবিপি আনন্দ যদি এরকম বাজে বাজে খবর দেয়, আমার মনে হয় তার যে গুরুত্বটা যে গুরুত্বটা থাকবে না। আমি মনে করব এইসব রিপোর্টারকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিন, যে বাজে খবর আপনি নিয়ে আসবেন না।
গতকাল এই চাকরি।
হয়েছিল এবং গভর্নিং বডি কারা কারা নিয়োগ করলো?
এই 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 চাকরিগুলো যখন হয়েছে তখন না প্রবীর ঘোষাল ছিলেন, না কাঞ্চন মল্লিক ছিলেন, তখন গভর্নিং বডির প্রেসিডেন্ট ছিলেন আমাদের চেয়ারম্যান দিলীপ যাদব মহাশয়। সবগুলোই অস্থায়ী চাকরি। সেই সময় যখন লোক ঢোকানো হয়েছিল, আমাদের চেয়ারম্যানে একটা ছেলেকে দিয়েছিল, সেই ছেলেটা হরিপাল থেকে আসতো। তাতে কি হয়েছে, সে এসছে, পনেরো দিন কাজ করেছে, হরিপাল থেকে তার পোষাচ্ছিল না, কন্ট্রাকচুয়ালে কন্ট্রাক্ট বেসিসে সে চলে গেছে। তো এগুলো তো অপরাধের কিছু নেই। আর এই চাকরিগুলো হয়েছিল তৎকালীন প্রেসিডেন্ট দিলীপ যাদবের সময়। এগুলোতে না প্রবীর ঘোষালের কোনো হাত ছিল, না কাঞ্চন মল্লিকের কোনো হাত ছিল।
একাধিক কাউন্সিলরের বাড়ির লোকও কিন্তু চাকরিতে ঢুকেছে, এই কথাও কিন্তু উঠে আসছে।
শুনুন, সবাই আমি বলি, সব কাউন্সিলরের একটা দুটো করে ছেলে কন্ট্রাকচুয়ালে ঢোকানো হয়েছিল, কন্ট্রাক্টরের আন্ডারে চাকরি করতে। তারা কোনোদিন স্থায়ী চাকরি না ওগুলো। তো এইগুলো নিয়ে যদি আপনি ইয়ে করেন, খবর করেন, তা আপনার মাথায় বুদ্ধি নেই যে কন্ট্রাকচুয়াল লেবার সব পৌরসভায় আছে, সব সব জায়গাতেই আছে। আপনি যে কোনো জায়গায় যাবেন দেখবেন কন্ট্রাক্টরের আন্ডারে লোক কাজ করছে। আমাদের সরকার কি করছে, যে রিটায়ার করছে তাকে আবার চাকরিতে বহাল করছে, কি তাকে কিছু দিতে হচ্ছে না, এককালীন একটা মাইনে দিয়ে দিচ্ছে, না মেডিকেল, না পিএফ, না গ্র্যাচুইটি, না ইএসআই, কিছু দিতে হচ্ছে না।
না, বলা হচ্ছে যে তৃণমূল ছাত্র পরিষদ করলেই চাকরির সুযোগ আছে, না হলে নেই।
এটা তো এটা তো কোনো কথা, এটা কোনো কথাই না, কোনো এই কথার কোনো মানে নেই, মিনিংলেস কথাবার্তা এটা। তৃণমূল কংগ্রেসের আমলে সিপিএম চাকরি পায়নি, আর সিপিএম এর আমলে শুধু সিপিএম চাকরি পেয়েছে, এ তো না। এগুলো ভেক কথাবার্তা, এই কথাবার্তার কোনো মানে নেই। আমি আবার বলবো, যিনি এই খবরটা করেছেন তিনি আমার উত্তরপাড়া প্যারীমোহন কলেজকে কালিমা লিপ্ত করতে চায়, কালিমা লিপ্ত করতে চায়, কিন্তু উনি পারবেন না। উত্তরপাড়া কলা কলেজের টিএমসিপি নেতৃত্বরা যেভাবে কলেজটাকে চালায়, ওনারই ওনারা কালিমা লিপ্ত করতে পারবে না। আরও একটা কথা বলি, যে সরকার অর্ডার দিয়েছে, হাইকোর্ট অর্ডার দিয়েছে, সব ইউনিয়ন অফিস বন্ধ থাকবে। ইউনিয়ন